কুড়িগ্রামের লক্ষ্মীকান্ত আদর্শ উচ্চ বিদ্যালয়ের নৈশ প্রহরী আনিসুর রহমানের রহস্যজনক মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার ছাব্বিশ অক্টোবর সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের লক্ষ্মীকান্ত আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন এলাকাবাসী। এতে অংশ নেয় নিহতের পরিবার সহ শত শত নারী পুরুষ। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত আনিসুর রহমানের স্ত্রী আরাফাতুন নাহার, নিহতের মা রাহেলা বেগম, লক্ষ্মীকান্ত আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি আজিজুল হক, শিক্ষক আব্দুস সামাদ মিয়া, ব্যবসায়ী রফিকুল ইসলাম, বজলু মিয়া ও সুরুজ্জামান সহ আরও অনেকে। নিহতের স্ত্রী অভিযোগ করে বলেন, তার স্বামীকে বিশ অক্টোবর রংপুর নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তিনি অভিযোগ করেন, তার স্বামী হত্যার সঙ্গে স্কুলের প্রধান শিক্ষক, অফিস সহকারী আমিনুর রহমান ও এলাকার শফিকুল ইসলাম নামে এক ব্যক্তি জড়িত। হত্যাকাণ্ডে যারা জড়িত তদন্ত সাপেক্ষে তাদের ফাঁসি চান নিহতের স্ত্রী আরাফাতুন নাহার।
প্রতারক নন, কোনো প্রতারণাকারী নন। হাজারো মায়ের বুক খালি করা হচ্ছে, অকাতরে সন্ত্রাস আনিচুচ্ছি। আমরা তাদের আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির কার্যকর আমরা পরিচালনা করব।
আরে প্রাণের স্বামী হত্যা করতেছে, আমি হত্যার বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আমার বাচ্চাটাকে যে ইতিম করছে, আমাকে যে স্বামী হারা করছে, আমি তার বিচার চাই।